ত্রিপুরা সরকারের ট্রাইবেল ওয়েলফেয়ার এবং অন্যান্য দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন। ত্রিপুরা প্রদেশ বিজেপির সম্মানিত সাধারণ সম্পাদক তথা আমাদের ইউথ আইকন, আমাদের পার্টির শ্রী বিপিন দেববর্মা মহোদয়, উনিও ওনার বক্তব্য আমাদের সামনে রেখেছেন। এই জেলার যিনি সদর রুরালের যিনি সম্মানিত সভাপতি শ্রী গৌরাঙ্গ ভৌমিক মহোদয় মঞ্চে উপস্থিত আছেন এবং আমাদের এই যে সদর রুরাল ডিস্ট্রিক্টের একটা ভাইব্রেন্ট যে ডিস্ট্রিক্ট আমাদের ভারতীয় জনতা পার্টির হওয়া, ওনার নেতৃত্বে সেটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জনজাতি মোর্চার যিনি সম্মানিত ভাইস প্রেসিডেন্ট শ্রী মঙ্গল দেববর্মা মহোদয়, এখানে উপস্থিত আছেন শ্রী রণবীর দেববর্মা মহোদয়, বিএসির চেয়ারম্যান লেফুঙ্গা আরডি ব্লকের। তাছাড়া এখানে উপস্থিত শ্রী বিনোদ দেববর্মা, আমাদের দু হাজার তেইশের অ্যাসেম্বলি ক্যান্ডিডেট ছিলেন, এবং অন্যান্য মণ্ডলের যারা মণ্ডল সভাপতিরা এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের বিভিন্ন স্তরের যারা নেতৃত্বরা এবং ভারতীয় জনতা পার্টির যারা বিভিন্ন কার্যকর্তারা এখানে উপস্থিত এবং যাদের জন্য আজকের এই সমাবেশ, যারা ভারতীয় জনতা পার্টিতে আজকে যোগদান করতে এসছেন এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি প্রথমেই হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন বিস্তৃতভাবে। কিছুদিন আগে আপনারা শুনেছেন যে ভারতীয় জনতা পার্টির ন্যাশনাল পার্টিকে নাকি এডিসি এলাকায় ঢুকতে দেওয়া হবে না। প্রায়শ হুমকি ধমকি এগুলো কিন্তু আমরা শুনি, কিন্তু আমি একটা কথা বলছি, যত হুমকি ধমকি দেবেন তত বেশি আমরা আরো শক্তিশালী হব। আমি যা শুনলাম এখানে নাকি কোনো অবস্থায় আজকের যে এই বাজার, এই বাজারে নাকি কোনো অবস্থায় বড় কাঁঠাল নতুন বাজারে কোনো অনুষ্ঠানই করতে দেবেন না, মুখ্যমন্ত্রীকে আসতে দেবে না, আমাদের ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্টারকে আসতে দেবে না, ভারতীয় জনতা পার্টির কাউকে আসতে দেবে না। এই জায়গা কারোর নিজস্ব সম্পত্তি নয়, এই সম্পত্তি সবার। যে কোনো ব্যক্তি যে কোনো জায়গায়, আর বিশেষ করে যে কোনো পার্টি যে কোনো জায়গায় যেতে পারে, কিন্তু গায়ের জোরে ভয় দেখিয়ে নানাভাবে ভয়ভীতি প্রদর্শন করে, সেটা কোনো অবস্থায় আমাদের ভারতীয় জনতা পার্টি সেটা বরদাস্ত করবে না। আমাদের পার্টির যারা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যখন জনসংঘের প্রথম ভারতীয় জনতা পার্টির আগে আপনারা সবাই জানেন জনসংঘ ছিল, নাইনটিন ফিফটি ওয়ানে প্রতিষ্ঠিত হয়েছিল। সমর্পণের যে পার্টি, আজকে দেশের অখণ্ডতার জন্য উনি প্রাণ বলিদান হয়েছেন, আপনারা সবাই জানেন জম্মু এন্ড কাশ্মীরে। আমাদের পণ্ডিত দীনদয়ালজি, উনাকেও আপনারা সবাই জানেন যে মুঘল সরাইয়ে উনাকে খুন করা হয়েছিল, ট্রেনের যে লাইন সেখানে ফেলে দিয়েছিল। ভারতীয় জনতা পার্টির এক একজন যারা, আপনারা যারা আজকে যোগদান করবেন আপনারা বুঝতে পারবেন যে ভারতীয় জনতা পার্টির এটা কি পার্টি। যারা আমাদের পার্টিতে এসছেন তারা গঙ্গা জলের ডুবকি দিয়ে সমস্ত যত দোষ ইত্যাদি আছে, ভারতীয় জনতা পার্টি গঙ্গা জলের মতোই যখন এই পার্টিতে যোগদান হয় সে মানে বিশুদ্ধ এবং শুদ্ধ হয়ে যায়। এইরকম একটা পার্টি আমরা সারা ভারতবর্ষের মধ্যে সর্বশ্রেষ্ঠ পার্টি। এই পার্টির আজকে আপনারা এখানে সদস্য সদস্য হয়েছেন। এখানে আঞ্চলিক পার্টির সাথে আমাদের কোনো বিরোধ নেই, যারা যারা যে পার্টি করবে করবে, কিন্তু বিভ্রান্তি ছড়িয়ে নানাভাবে একটা ডিভাইড এন্ড পলিসি করে একটা সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে যে রাজনীতি, সেটা কোনোদিনই সেটা ফলপ্রসূ হবে না। এবং আমরা যদি বিগত যে দিনগুলো আমরা দেখি এইভাবেই কিন্তু চলে এসছে। এতে করে উন্নয়নের কোনো দিন যে উন্নয়ন সেটা সম্ভব হবে না। আমি এখনো বলবো যে যারা এই চিন্তা ভাবনায় আছেন বা যারা এই ভুল বুঝিয়ে যাদেরকে অন্যভাবে প্ররোচিত করছে, তারা এখনো ভারতীয় জনতা পার্টির দরজা খোলা আছে। সবাই ভারতীয় জনতা পার্টির মধ্যে যে পার্টি আমাদের যে ফ্ল্যাগ, সেই ফ্ল্যাগের নিচে এসে আপনারা যোগদান করুন। কারণ একমাত্র ভারতীয় জনতা পার্টির যে সরকার, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, এখানে আজকে আঠাশটা আমাদের যে এডিসির যে আসন সংখ্যা আর আমাদের দেশের যে পূর্ণ রাজ্য যে সংখ্যা সেটা হচ্ছে আঠাশ। আস্তে আস্তে করে বিশের একুশ বাইশ এভাবে ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছে আজকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার। সমস্ত ভারত এখন ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ, কোথাও ভারতীয় জনতা পার্টি নিজে সেইভাবে আস্তে আস্তে করে এই যে গ্রাফ ঊর্ধ্বমুখী, সেটা বুঝতে হবে। এটা কিন্তু এমনিতেই হচ্ছে না, এমনিতেই মানুষ ভারতীয় জনতা পার্টিকে মানুষ আসছে না। আমাদের যিনি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাজকর্ম দেখে তবেই মানুষ আসছে। আজকে কি ছিল নর্থ ইস্টার্ন জোনের অবস্থাটা আপনারা একবার ভাবুন।
কি অবস্থাটা ছিল দু হাজার চোদ্দোর পর থেকে আমরা দেখলাম যে এতগুলো যারা মেইন যে চিন্তাধারা, যে রেল চলার মতো যে যে রেল লাইন ধরে চলা উচিত তার থেকে ডেভিয়েট করে বাইরের দিকে চলার উগ্রপন্থার যে চিন্তা ভাবনা নিয়েছিল, সেই নর্থ ইস্টার্ন জোনকে না কেন্দ্র সেইভাবে নজর দিয়েছে, না কোনো পার্টি সেভাবে নজর দিয়েছে, নজর দিয়েছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি এবং আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি। তবে গিয়ে আজকে নর্থ ইস্টার্ন জোনে একটা শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। আজকে নর্থ ইস্টার্ন জোনে আগে আমরা নিজের রাজ্যেই যে AGARTALA থেকে ধর্মনগরে আমি যেতে পারবো কিনা, ঠিকভাবে পৌঁছতে পারবো কিনা, এরকম একটা।